এস আলম গ্রুপ দুই হাজার সতেরো সালে একটি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার মাধ্যমে Islami bank Bangladesh দখলে নেয়। তার আমলে ব্যাংকটিতে নিয়োগ পাওয়া বেশিরভাগ কর্মী চট্টগ্রামের বিভিন্ন উপজেলার। তাদের মধ্যেও একটা বড় অংশ সাইফুল আলম অর্থাৎ এস আলমের নিজ উপজেলা পটিয়ার। এজন্য ব্যাংকটিকে সে সময় কটাক্ষ করে পটিয়া ব্যাংকও বলতেন কেউ কেউ। অভিযোগ রয়েছে, এস আলমের পছন্দের লোকদের নিয়োগ দিতে সে সময় জাল সনদ, বাক্সের বায়োডাটা সংগ্রহ করা হতো। পরীক্ষা ছাড়াই দেওয়া হতো নিয়োগ। তবে পুরো প্রক্রিয়া সম্পাদন করা হতো কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা ছাড়াই। তবে গত বছরের পাঁচ আগস্ট ফ্যাসিবাদী আওয়ামী লীগের পতনের পর ব্যাংকের একচ্ছত্র কর্তৃত্ব হারায় এস আলম গ্রুপ। এরপর থেকে তার সময়ে অবৈধভাবে নিয়োগ পাওয়া পাঁচ হাজার তিনশো পঁচাশি জন কর্মকর্তার যোগ্যতা ও দক্ষতা মূল্যায়নের উদ্যোগ নেয় এক সময়ের দেশের বেসরকারি খাতের সবচেয়ে বড় ব্যাংকটি। এজন্য গত সাতাশ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউটের মাধ্যমে মূল্যায়ন পরীক্ষার আয়োজন করে Islami bank. এর মাধ্যমে মাত্র চারশো চোদ্দ জন পরীক্ষায় অংশ নেন। তবে ধরা পড়ার ভয়ে যেসব কর্মকর্তা অংশগ্রহণ করেনি তারা তাদের মধ্যে প্রায় দুইশো জনকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে বরখাস্ত করা হয়। আর ব্যাংকের নির্দেশনা অমান্য করায় চার হাজার নয়শো একানব্বই জন কর্মকর্তাকে ওএসডি করা হয়। Islami bank সূত্রে জানা গেছে, এস আলমের দখলের আগে দুই হাজার ষোলো সাল শেষে ব্যাংকের জনবল ছিল তেরো হাজার পাঁচশো উনসত্তর জন। এর মধ্যে চট্টগ্রাম জেলার ছিল সাতশো ছিয়াত্তর জন। বর্তমানে ব্যাংকটিতে প্রায় বাইশ হাজার কর্মকর্তা কর্মচারী রয়েছে। এর প্রায় এগারো হাজার কর্মকর্তা কর্মচারী চট্টগ্রাম বিভাগের, এর বেশিরভাগ পটিয়া উপজেলার। এসব কর্মকর্তাকে এস আলম নিয়ম ভেঙে নিয়োগ দেন। এমন নিয়োগের ফলে দেশের তেষট্টিটি জেলার চাকরি প্রত্যাশীদের বঞ্চিত করা হয়। একটি জেলার প্রার্থীদের গোপনে নিয়োগ দেওয়ায় ব্যাংকের শৃঙ্খলা চরমভাবে ধসে পড়ে। এসব মানহীন কর্মকর্তা কর্মচারীর যোগদানের পর থেকে ব্যাংকের গ্রাহক সেবার মান চরমভাবে ক্ষুণ্ণ হয়। এস আলমের পিএস ও ব্যাংকের সাবেক উপব্যবস্থাপনা পরিচালক আকিজ উদ্দিন সহ তার সহযোগীরা এসব নিয়োগের মাধ্যমে প্রত্যেক কর্মকর্তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেন। এদের মধ্যে অনেকেরই শিক্ষাগত যোগ্যতা ছিল না, চাকরি দেওয়া হয় জাল সনদে। তারা চট্টগ্রামের বিসিজি ট্রাস্ট, পোর্ট সিটি ও সাউদার্ন ইউনিভার্সিটির সার্টিফিকেট দিয়ে চাকরি পান। এর সংখ্যা প্রায় আড়াই হাজার। পোর্ট সিটি এ দুটি ইউনিভার্সিটিতে ব্যাংকের পক্ষ থেকে সনদ যাচাই করতে চাইলে তারা অস্বীকার করে। এর বাইরেও বেশ কিছু কর্মকর্তার ভুয়া সনদ থাকায় ইতোমধ্যেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে বলে ব্যাংক সূত্রে জানা গেছে। এ বিষয়ে Islami bank Bangladesh এর অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক কামাল উদ্দিন জসিম আমার দেশকে বলেন, যেসব কর্মকর্তা মূল্যায়ন পরীক্ষায় আসেনি তাদের ওএসডি করা হয়েছে। শৃঙ্খলা ভঙ্গের কারণে প্রায় দুইশো জনকে টার্মিনেশন করা হয়েছে। টার্মিনেশনের ক্ষেত্রে কোনো কারণ দরকার হয় না। কোম্পানি আগামী তিন মাসের বেতন দিয়ে টার্মিনেশন করতে পারে। তবু Islami bank মানবিক দিক বিবেচনা করে এস আলমের আমলে এগারো হাজার নিয়োগের প্রায় দশ হাজার এখনো ব্যাংকে রয়েছেন। তাদের বেশিরভাগই নিয়োগ প্রক্রিয়া ছিল অস্বচ্ছ। নিয়োগের ক্ষেত্রে কোনো বিজ্ঞপ্তি হয়নি। যাদের ওএসডি করা হয়েছে তাদের বিষয়ে দু একদিনের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে।